খুশবু কিচেনে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আটার তৈরি এই স্ন্যাক্স নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা। বাড়িতে থাকা মানে কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায় এই স্ন্যাক্সটা, আর খেতে তো দুর্দান্ত লাগে। এই শীতের সময় সন্ধ্যায় এরকম স্ন্যাক্স যদি পাওয়া যায় তাহলে সন্ধ্যাটা জমেই যাবে। তো চলো, এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে শেয়ার করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো এক কাপ পরিমাণ আটা। এই আটা দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্স তৈরি হয় সেটা আমি আগে জানতাম না। অত্যন্ত সুন্দর হয়েছিল খেতে, খুবই সুন্দর। তো এটা হেলদিও, যেহেতু আটা দিয়ে তৈরি, বাচ্চা থেকে বড় সবারই একদম চলবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এরপর এটাকে মিক্স করে নেব শুকনো অবস্থায়। আর মিক্স করার পর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। তো ডোটা কিন্তু নর্মাল হবে না, একটু শক্তই হবে, অন্য থেকে অন্য অন্যান্য ডোয়ের থেকে একটু এটা শক্তই করতে হবে, যেহেতু এর ভিতরে স্টাফিং ভরবো তার জন্য। তো বন্ধুরা দেখো, আমি মেখে মেখে ডোটা ঠিক এইরকমভাবে তৈরি করে নিয়েছি। তো ডোটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। তো এদিকে আর একটা স্টাফিং বানাবো। তো এর জন্য লাগবে দুইটি আলু। এখানে আমি আলুগুলোকে ছিলে জলে ডুবিয়ে রেখেছি, আর ভালোভাবে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব মানে খুব সূক্ষ্মভাবে গ্রেটারের সাহায্যে গ্রেটটা করে নিতে হবে। আমি ছোট্ট ছিদ্রওয়ালা গ্রেটার নিয়েছি। তো খুব সুন্দরভাবে ঘষে ঘষে এই আলুটাকে আমি গ্রেট করে নেব। তো সবগুলোই আমার গ্রেট করা হয়ে গেছে। জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার আমি ধুয়ে নেবো এটাকে। তো ধুয়ে নেওয়ার পর এরপর চেপে চেপে আমি এক্সট্রা জলটাকে বের করে আমি একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নেব। তো সবটুকু নেওয়া আমার হয়ে গেছে। তো এর মধ্যে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। যেমন এখানে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। দুটি পেঁয়াজকে আমি ভালোভাবে কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দেবো একটু হাতে করে চেপে ঘষে। পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো লঙ্কা। এখানে দুই থেকে তিনটি লঙ্কা আমি কুচি করে কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে দেবো।
দিয়ে দেবো আদা একটু গ্রেট করে রেখেছিলাম সেটাকেও, এটা এক চামচের মতো। এরপর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো হলুদ গুঁড়ি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো জিরে গুঁড়ি এক চামচের মতো, ধনের গুঁড়ি এক চামচের মতো, চাট মশলা দিয়ে দেবো এর মানে স্বাদটা যাতে দ্বিগুণ হয় তার জন্য। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি আর রেডি হয়ে গেছে এটা। এবার চলে যাই ডোটার কাছে। ডোটাকে আমি নিয়ে নেবো। এবার এটাকে টোটাল চারটি ভাগে ভাগ করবো আমি। তো এটাকে লেচি কেটে নিতে হবে। তো চারটি লেচি আমি কেটে নিচ্ছি। সমান আকারে সব লেচিগুলোই আমার কাটা হয়ে গেছে। এরপর একটা বেলনা চাকির মধ্যে এগুলোকে বেলে নেবো। তো বেলনা চাকির উপর আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে পাতলা করে একটু বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এটাকে বেলে নিয়েছি। তো একটা রুটি আমার রেডি। সেমভাবে আবারও একটা বানিয়ে নেব। তো আবারও সেম প্রসেসে বেলনা চাকির মধ্যে নিয়ে দিয়ে দেবো ময়দা। ময়দা দেওয়ার পর এটাকে পাতলা করে বেলে নেব। তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো বন্ধুরা এরপর আমি রেডি করব এই স্ন্যাক্সটাকে। তার জন্য একটা আমি রুটি নিয়ে নিয়েছি। রুটি নেওয়ার পর রুটির ওপরে দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পর একটা চামচের সাহায্যে চারি সাইড আমি ছড়িয়ে নেব। খুব সুন্দরভাবে চারি সাইড ছড়িয়ে নিতে হবে।
তো যখন টমেটোটা টমেটো সসটা চারি সাইডে ছড়ানো হয়ে যাবে তখন আমি সেই স্টাফিংটা যেটা রেডি করেছিলাম সেটাকে দিয়ে দেবো। এরপর চারি সাইড আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। যখন সমস্ত দিক ছড়ানো হয়ে যাবে তখন আর একটা রুটি নিয়ে এর উপরে আমি দিয়ে দিলাম। হাতে করে একটু চেপে চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর এখানে আমি আর একটা সস রেডি করেছিলাম, যেটা ধনের পাতা আর নুন দিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম। এরপর আবারও এর মধ্যে স্টাফিং দিয়ে দিতে হবে। ওই আলুর স্টাফিংটা চারি সাইডে ছড়িয়ে নেব। চারি সাইড যখন ছড়ানো হয়ে যাবে তখন আবারও একটা রুটি আমি এর মধ্যে দিয়ে দেবো। আবারও চেপে চেপে দিয়ে দেবো চারি সাইড। তো আবারও এর ওপরে টমেটো কেচাপ দিয়ে দিতে হবে। চারি সাইড আবারও ছড়িয়ে নিচ্ছি। সেমভাবে এই কাজটাকেও করতে হবে। তারপরে লাস্টে আমি আবারও রুটিটা চাপিয়ে এবার ভালোভাবে চেপে চেপে চারি সাইডকে একটু মুড়ে নেবো, মানে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। তো বন্ধুরা, এটা স্টিম করতে হবে, তার জন্য একটা ছিদ্রযুক্ত থালা আমি নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে রেখেছি। এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি রুটিটাকে। এদিকে একটা গ্যাস ওভেনে আমি কিছুটা জল নিয়ে একটা পাত্রে আগে থেকেই চাপিয়ে রেখেছিলাম। এরপর সেই রুটিটাকে এর উপরে দিয়ে আমি ঢাকনা ঢাকা দিয়ে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নেব। তো বন্ধুরা, একটু চেক করে নিচ্ছি, দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে, এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে, মানে খুব ঠান্ডা করলে হবে না, একটু ঠান্ডা করে একটা চামচের সাহায্যে বা একটা কোনো স্প্যাচুলার সাহায্যে চারি সাইডটাকে একটু তুলে নিতে হবে, মানে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু তেল দেওয়া আছে এর জন্য খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। তো বন্ধুরা, এটা এবার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
তো দেখো আমি এবার একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটাকে কেটে নেবো আমি। তো প্রথমেই মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপর আবারও এই সাইডে কেটে নিতে হবে। তো এইরকম মজাদার নাস্তা অবশ্যই বাড়িতে বানাবে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব সুন্দরভাবে খাবে এটাকে আর তোমার প্রশংসা করবে, এতটা সুন্দর হয় এটা খেতে। তো ঠিক এইরকমভাবে আমি চারিদিকটাই কেটে নিয়েছি। তো বন্ধুরা সবটুকুই আমার কাটা হয়ে গেছে, মানে চারি সাইডেই আমার কাটা হয়ে গেছে। ঠিক এই রকম হবে। আর কতটা সুন্দর লাগছে, একদম লেয়ারে ভরা মনে হচ্ছে। এরপর একটা মিক্সার আমাকে রেডি করতে হবে, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ, মানে হাফ হাফ কাপ হবে এটা, এক চামচ ঠিক বললে হবে না, এটা হাফ কাপ পরিমাণ ময়দা আমি এখানে নিয়েছি। ময়দা নেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে অ্যাড করব আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে খুব সুন্দর কালারটা আসে তার জন্য। তো এবার এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। বন্ধুরা দেখো অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি এখানে রেডি করে নিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা আর একটু জল দিতে হবে এখানে। মানে ঘনত্বটা ঠিক এমনই হবে যে একটা লেয়ার যেন পড়ে যায় এই স্ন্যাক্সের উপরে, সেই রকম হবে। তো এটা এবার রেডি হয়ে গেছে। দেখো চামচের উল্টো সাইডটা আমি দেখাচ্ছি, ঠিক এইরকম হতে হবে। তো চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি সেই ব্যাটারের মধ্যে একটা স্ন্যাক্সকে ডোবাবো দু সাইড উলট পালট করে, আর এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, সেম প্রসেসে আরেকটাকেও দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এক এক করে এগুলোকে ভেজে নেবো খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে। তো আমি চার পিস এখানে দিয়েছি। খুব সুন্দরভাবে দেখো এগুলো ভাজা হচ্ছে। তো উলট পালট করে এগুলোকে ভেজে নিতে হবে একটু টাইম নিয়ে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর রেডি হয়ে যাবে এই স্ন্যাক্সগুলো। তো দেখো তেল ঝরিয়ে আমি তুলে নেবো এক এক করে। ওকে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর বাকিগুলো সেম প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। তো চলো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে দেখো, খুব সুন্দর হয়েছিল স্ন্যাক্সগুলোই। এইগুলোকে আমি টমেটো সসের সঙ্গে উপভোগ করেছি। তো এটা চায়ের সঙ্গেও কিন্তু দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় আর কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হয় যে খেয়ে নিই, এতটা সুন্দর হয় খেতে। আর দেখতে তো একদম যাকে বলে সুন্দর হয়েছে। তো আমি লোভ না সামালতে পেরে একটা কিন্তু মুখে দিয়েই দিলাম। তো দুর্দান্ত হয়েছিল। ভিতরটা হচ্ছে পুড়ে ঠাসা আর বাইরেটা একদম ক্রিস্পি। এতটা সুন্দর আর এতটা লোভনীয় হয়েছিল, দারুণ হয়েছে, সবাই কিন্তু প্রশংসা করেছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।